নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই খোঁজ আমাদের প্রত্যেকেরই রয়েছে যে কিভাবে সৌভাগ্য পাবো। তবে সৌভাগ্য পেতে গেলে সঠিক জায়গায় আমাদের যাওয়া খুব দরকার, সঠিক মানুষের হাত ধরা আমাদের খুব দরকার। এবং যিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, যার হাত ধরে বহু মানুষ আজকে কিন্তু সৌভাগ্যে পৌঁছে, সৌভাগ্যের সেই মানে সোপান অবধি সে পৌঁছেছেন এবং তার স্বপ্ন পূরণ হয়েছে। যে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা দেখেছি তার কাছে বহু মানুষ গেছেন। আমাদের live অনুষ্ঠানেও বহু মানুষ ফোন করে জানিয়েছেন যে তার কাছে গিয়ে কতটাই উপকৃত তারা হয়েছেন। সৌভাগ্যের খোঁজে মানেই আমাদের সঙ্গে সরাসরি হটসিটে রয়েছেন বাকসিদ্ধ মাত্র সাধক শ্রী রাজদেব শাস্ত্রী। অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং ctvn এর সমস্ত দর্শক বন্ধুকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
শ্রাবণ মাস, এবং এই শ্রাবণ মাস আমরা শিবের জন্মমাস বলেই জানি।
হ্যাঁ
এই শ্রাবণ মাসে এই শিবতন্ত্রে গ্রহ প্রতিকার করাটা কতটা গুরুত্বপূর্ণ এবং আমরা কি পেতে পারি, এটা আগে আমাদের জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা কথা যে আমরা যে যে অনেকেই আমায় প্রশ্ন করেন যে কোন উপাচার বা কোন সময় মানুষ সারা বছর ধরে উপাচার করে, কিন্তু বিশেষ করে আমি দেখেছি এবং শিবপুরাণ মতে দেখা যায় যে শ্রাবণ মাস এবং আশ্বিন মাস, এই দুটো মাসে যদি বিশেষ করে উপাচারগুলো করা যায় সেক্ষেত্রে কিন্তু বিশেষ কিন্তু লাভ হয়। এবং এই শ্রাবণ মাস কিন্তু শিবের মাস। শ্রাবণ মাসে আমি একটা কথাই বলবো, এই শ্রাবণ মাস যখন ন্যাচারাল জোডিয়াক সাইনে দেখা যায় যে রবি এই সময় কিন্তু কর্কট রাশির ঘরে অবস্থান করে। এই যে কর্কট রাশির ঘরে রবি গ্রহের অবস্থান এবং এই শ্রাবণের সোমবার, এই যে এই যে শিব শিবতন্ত্র মতে বিশেষ করে যাদের জন্মকুষ্ঠিতে বিশেষ করে রবি শুক্রের দারিদ্র যোগ থাকে, অনেকেই অনেকেই জন্মকুষ্ঠী খুললে যেখানে সফলতা আসতে চায় না, নানাভাবে অর্থের হানি ঘটে, রবি শুক্রের দারিদ্র যোগ থাকে এবং দেখা যায় যে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্র, এদের মধ্যে তো ক্ল্যাশ রয়েছে। এবং এই যে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্র, এরা যদি কোনো জন্মকুষ্ঠিতে কোনো একটা জায়গায় যদি একত্রিত হয়ে অবস্থান করে, সেটা জন্মকুষ্ঠিতে হতে পারে বা নবাংশ চাটে হতে পারে। যদি জন্মকুষ্ঠিতে কোনো একটা জায়গায় বা কোনো একটা ঘরে যদি দেখা যায় যে রবি শুক্র দারিদ্র্যযোগ বা হয়ে বসে আছে, বৃহস্পতি এবং শুক্রের সহাবস্থান রয়েছে, সেই তৎপরিপ্রেক্ষিতে কিন্তু এই সময় বিশেষ করে এই শ্রাবণ মাসে গ্রহ সংস্কার করলে সেক্ষেত্রে কিন্তু বিশেষ লাভ পাওয়া যায়।
হুম
আমরা আমরা একটা কথাই অনেকেই বলে যে কালসর্প দোষ যাদের থাকে, আমরা বারো রকমের কালসর্প দোষ জানি, এই যে কালসর্প দোষটা থাকে, কালসর্প দোষেরও কিন্তু বিশেষ উপাচার বা প্রতিকারগুলো কিন্তু এই শ্রাবণ মাসে কিন্তু সম্ভব।
হুম এই টাইমটা
হ্যাঁ, এই শ্রাবণ মাস দেখুন এখন কত সুন্দর সুন্দর তিথি, সামনে এই যে শ্রাবণ মাস আছে, আবার সামনে তেইশ তারিখে কৌশিকী অমাবস্যা।
হ্যাঁ, সামনে আগস্টের তেইশ তারিখ, হ্যাঁ আগস্টের তেইশ তারিখ হচ্ছে কৌশিকী অমাবস্যা।
এটাও তো একটা খুব পাওয়ারফুল বলা।
হ্যাঁ, কৌশিকী অমাবস্যা নিয়ে আমি আগামীতে আরও আলোচনায় আসবো। কৌশিকী অমাবস্যা এটা আলোক অমাবস্যা নামে পরিচিত, এবং এই কৌশিকী অমাবস্যাতেও কিন্তু আমি বিশেষ করে কিন্তু প্রতি বছর এই গ্রহ সংস্কারের জন্য প্রত্যেককে বসিয়ে আহুতি দেওয়া এবং তাদের গ্রহগত সমস্যা কি রয়েছে সেটা সঠিক প্রতিকার করা। এবং আমি দেখেছি এই শ্রাবণ মাস এবং কৌশিকী অমাবস্যা এই সময় গ্রহ সংস্কার করলে বিশেষ সুফল পাওয়া যায়, মানে কাঙ্ক্ষিত ফল লাভ হয়।
একদম
এটা হচ্ছে একটা বড় কথা।
আমরা একদম আমরা আসবো আলোচনা। বন্ধু রয়েছেন আমাদের, অনেকক্ষণ ওয়েট করছেন।
হ্যাঁ,
হ্যালো,
নমস্কার
নমস্কার, কে বলছেন?
নমস্কার নমস্কার, হ্যাঁ বলুন।
দাদাকে, আপনাকে দুজনকে নমস্কার।
কার সম্বন্ধে জানবেন দিদি?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
আচ্ছা, মেয়ের কি নাম,
মেয়ের কি নাম, ডেট অফ বার্থ বলুন।
মেয়ের নাম হচ্ছে মৌমিতা দাস।
আচ্ছা,
কোথা থেকে বলছেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, টিভির আওয়াজটা কমিয়ে দিন। হ্যাঁ, ফোনে শুনুন, না হলে একটা ফিডব্যাক আসছে তো দ্বিতীয়বার কথাটা শোনা যাচ্ছে, ফোনটা কেটে যাবে।
টিভিতে TV থেকে দূরে চলে যান। হ্যাঁ,
আর আপনি কোথা থেকে বলছেন?
আমি বেলঘরিয়া থেকে বলছি।
বেলঘর। মেয়ের ডেট অফ বার্থ
বেলঘরিয়া থেকে,
আটই জুন উনিশশো বিরানব্বই।
আটই June nineteen ninety two, time বলুন।
ninety two. সময়
হ্যাঁ, উনিশশো বিরানব্বই।
হ্যাঁ টাইম বলুন।
সময় সময়
সময় তিনটে পঁয়ত্রিশ
তিনটে পঁয়ত্রিশ কখন,
সেটা রাত না দুপুর?
দুপুর।
কোথায় জন্মস্থান?
কোথায়?
বেলঘরিয়ায়।
বেলঘরিয়া।
বেলঘরিয়ায়।
আপনার মেয়ের নামই নমিতা?
মৌমিতা। মৌমিতা।
মৌমিতা, মৌমিতা।
মৌমিতা, ওকে, মৌমিতা।
হ্যাঁ
আচ্ছা, সেদিন সোমবার ছিল?
হ্যাঁ, সেদিনকে সোমবার ছিল।
তুলা লগ্ন কন্যা রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ, উত্তরা উত্তরা নক্ষত্র।
নবমী শুক্লপক্ষে। হ্যাঁ,
শুনে নিন কি বলছেন আগে শুনুন। হ্যাঁ, অনুষ্ঠান দেখা হয় না, আজকে প্রথম দেখছেন রাজদীপ শাস্ত্রীর অনুষ্ঠান।
আজকে প্রথমেই দেখছি দিদিভাই।
ও বাহ, আপনি তো ভীষণ লাকি, ফোন পেয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, বাহ। অনেকে তো চেষ্টা করেও ফোন পায় না, অনেকে আমায় বলেন।
হ্যাঁ,
লগ্ন তুলা লগ্ন, আচ্ছা এখানে রাশি কন্যা রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, ওয়েট করুন।
উত্তর সপ্তম অষ্টম অষ্টম, আচ্ছা লগ্নের লগ্ন, লগ্নের দ্বিতীয় তৃতীয় রাহু, আচ্ছা চতুর্থে শনি। আপনার কি বাড়িটা পুরনো বাড়িতে আপনি থাকেন?
তো বলছি নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্র।
হ্যাঁ, উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র।
হ্যাঁ, উত্তর ফাল্গুনী নক্ষত্র।
হ্যাঁ, আপনার চতুর্থে শনি, বাড়িটা কি আপনাদের পুরনো বাড়ি?
হ্যাঁ বলুন। না, আমি ফ্ল্যাটে থাকি, পুরোনো বাড়ি না, আমি ফ্ল্যাটে চলে এসেছি।
আগে কি মানে পুরনো কোনো জায়গায় আপনি থাকতেন?
না, ফ্ল্যাটে চলে এসছি মানে আগে কোথায় থাকতেন?
হ্যাঁ
আগে পুরোনো বাড়িতেই ছিলাম।
হ্যাঁ, ওটার জন্যই বলছে,
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। আপনি এক বছর দু বছর বাদে ফ্ল্যাটে আসলেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে চতুর্থে শনি, দেখা যাবে যে পুরনো কোনো জায়গা থেকে উঠে আসা এরকম, বা পুরনো জায়গার ইন্ডিকেট করছে।
ওই জন্যই মেনশন করলেন যে পুরনো বাড়ি কিনা।
আচ্ছা, আরেকটা কথা বলছি, যেখানে দেখা যাচ্ছে যে লগ্নের চতুর্থে শনি এবং হচ্ছে ভাগ্যভাবে কিন্তু বুধ কেতু জড়ত্ব দোষ বসে আছে, নাচ দোষ নাচ দোষ বসে আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার মেয়ে, তাই তো?
আচ্ছা,
মেয়ে কিন্তু মেয়ে কিন্তু দেখা যাচ্ছে এমনি বুদ্ধিমান, কিন্তু কোনোভাবেই কিন্তু উন্নতি কিছু করতে করে উঠতে পারছে না।
হ্যাঁ, আমার মেয়ে।
বুঝতে পেরেছেন কি বলছি?
না, হ্যাঁ, একদম ঠিক।
ওর কিন্তু লাইফে প্রত্যেকটা কাজে কিন্তু ও প্রচণ্ড বাধা বিঘ্নতার সম্মুখীন হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম।
এবং আপনার মেয়ের কিন্তু পট করে আপনি বিয়ে বিবাহও দিতে পারবেন না, বা বিবাহ দিলেও সেই জায়গায় কিন্তু সমস্যা হবে, বুঝতে পেরেছেন? কারণ হচ্ছে সপ্তমে কিন্তু মঙ্গল মাঙ্গলিক দোষ দুষ্ট হয়ে বসে আছে কুণ্ডলিতে।
আচ্ছা।
হ্যাঁ বলুন, আপনি কি জানতে চাইছেন?
হ্যাঁ, আমি জানতে চাইছি, আমি বিয়ের ব্যাপারটা অত চিন্তা করছি না, কেন ওর বাবা অসুস্থ তো।
হ্যাঁ
আমি আমি আমার মেয়ে ওই বিডিএস পড়ছে, ও ওর সাথে এমবিবিএস পেয়েছিল প্রাইভেটে, কিন্তু আমাদের তো পক্ষে সম্ভব না।
হ্যাঁ
ও এবছর চাইছে আবার একটু মানে এমবিবিএস পরীক্ষাটা, নিট পরীক্ষায় এমবিবিএসটা দেওয়ার জন্য, ও কি এবছর পারবে?
আচ্ছা, দেখুন আমি একটা কথা বলবো, ওর ওর যেহেতু চতুর্থ স্থানে, হ্যাঁ চতুর্থ স্থানে যেহেতু শনি, আপনাদের বাস্তু ঘটিত কোনো সমস্যা রয়েছে, এবং এই যে এই যে ভাগ্য বিড়ম্বনা যোগ ওর কুণ্ডলিতে বসে আছে, এর জন্য দেখা যাবে যে ও কিন্তু কিছু নম্বরের জন্য বা কোনো একটা কারণে কিন্তু বাধা বিঘ্নতার শিকার কিন্তু হবে। এটা এই জায়গাটা আপনি কিন্তু ঠিক করিয়ে নেবেন। এবং মেয়ে কিন্তু খুব জেদি প্রকৃতির আপনার, ঠিক আছে?
ভীষণ ভীষণ।
হ্যাঁ, তাহলে এই জায়গাটা ঠিক করে করে নেওয়ার ব্যবস্থা করবেন, অবশ্যই কিন্তু তার কিন্তু ভালো জায়গায় কিন্তু
বলছি বলছি ও কি
হ্যাঁ বলুন।
হ্যাঁ
ছাব্বিশে পরীক্ষা দিলে পারবে?
একটু সমস্যা রয়েছে, একটু সমস্যা রয়েছে, কারণ চতুর্থে শনি মানে তীরে এসে তরি ডোবা, মানে সামনে এসেও সেই জায়গাটা না পাওয়া, একটা ফিরে আসা, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ
চতুর্থ স্থানে শনি কিন্তু নিজের ঘরে হলেও মকরে শনিটা কিন্তু এই মুহূর্তে ওর জন্য ভালো ফল দিচ্ছে না, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ। আচ্ছা,
এবং শনি কিন্তু দেখুন কুণ্ডলিতে বক্রি অবস্থায় বসে আছে, এই শনি কিন্তু ভালো ফল দেবে না। হ্যাঁ
তাহলে এবছর পরীক্ষাটা দেবে?
দিতে পারে, কিন্তু এই এই সঠিকভাবে এই গ্রহগত অবস্থানটা ঠিক করে তারপরে পরীক্ষাটা দিলে ওর ক্ষেত্রে সুবিধা হতে পারে।
পারবে তাহলে হবে, চান্স পাবে?
হ্যাঁ, সেটাকে আপনাকে সেটাকে সেটা আপনাকে মানে ওই জায়গাটা ঠিক করার কথাই এই বলছেন, কিন্তু একটা কথা আমি বলবো যে টাইমে করতে হবে, সময়টা।
চেষ্টা চেষ্টা করে দেখতে পারে, দেখতে পারে। হ্যাঁ অবশ্যই টাইমে সবকিছু প্রতিকার করতে হবে, কারণ উনি প্রথমে বলছিলেন না, উনি পুরোনো বাড়িতে থেকে নতুন জায়গায় এলেন, ওনার বাস্তু ঘটিত একটা সমস্যা রয়েছে, মেয়েটা প্রচণ্ডভাবে বাধা বিঘ্নতার শিকার হচ্ছে।
হ্যাঁ, শুনতে থাকুন, ধন্যবাদ। তাই বলছেন
এই যে সমস্যাগুলো হচ্ছে উনি এগুলোকে ইগনোর করে উনি নিজের জায়গাটাকে উনি ভাবছেন।
RAJDEEP SHASTRI যেটা বললেন যে জায়গা রয়েছে, আবার নতুন করে এগোনোর জায়গা রয়েছে, কিন্তু যেখানটা সমস্যা সেটাকে প্রতিকার প্রতিবিধানে করতে হবে,
হ্যাঁ, এবং খুব হ্যাঁ মেয়েটা মেয়ে হচ্ছে খুব জেদি, এবং ও যেটা মানে ওকে ও নিজেও জানে যে কোনো জায়গায় ওর জন্য সঠিক, কিন্তু ও ঠিক উল্টো লাইনে চলছে, কোনোভাবে ও সঠিক লাইনটা ও ওটাই হচ্ছে ওর ভাগ্য বিড়ম্বনা যোগ।
মানে ওটাই ভাগ্য বিড়ম্বনা আর কি। হ্যাঁ, যে একটা ভাগ্য বিড়ম্বনা চলছে তার।
হ্যাঁ, ভাগ্য বিড়ম্বনা যোগ থাকলে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়।
আচ্ছা, আমি একটা কথা বলি, যে সেটা হচ্ছে যে যেহেতু আমরা একটা যোগ নিয়ে কথা বলছি, তো মানে হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এই শ্রাবণ মাসটাকে যদি ব্যবহার করা যায়, এই যে একটা গুরুত্বপূর্ণ মাস, যেহেতু মেয়ে ভাগ্য বিড়ম্বনায় আক্রান্ত, সে জায়গাতে গিয়ে তার ওই ভালো করে মেডিকেলের জায়গাটা হচ্ছে না, সে যদি প্রপার টাইমে প্রতিকার প্রতিবিধান এই শ্রাবণ মাসে করে তাহলে কি দ্রুততার সঙ্গে হবে?
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ, শ্রাবণ মাস, হ্যাঁ হ্যাঁ, এই শ্রাবণ মাস এবং সামনে কৌশিকী অমাবস্যা, আমি দুটোকেই, আমি কৌশিকী অমাবস্যা আজকে আমার টপিক নয়, তাও আমি বলছি শ্রাবণ মাস এবং কৌশিকী অমাবস্যা এই সময় গ্রহদোষ খণ্ডনের জন্য এক প্রচণ্ড উপযুক্ত। শিবপুরাণ মতে এই সময় যদি নিত্য দিন কেউ যদি এই যে সোমবারগুলোতে, বিশেষ করে সোমবারগুলোতে এবং বিশেষ তিথি নক্ষত্র যোগকে, বিশেষ করে পুষ্যা নক্ষত্রকে কাজে লাগিয়ে যদি কাজ করা যায়, তবে কিন্তু সেখানে কিন্তু সুফল অবধারিত। কারণ এই সময়ে যে এই যে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাস এবং সামনেই ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, এই যে তিথিগুলো যেগুলো আসছে সামনে, আর এবছর তো মঙ্গলের বছর, আপনারা সকলেই জানেন, এবছর নানা রকম দিক থেকে কিন্তু নানা রকম দুর্ভোগ, দুশ্চিন্তা সবকিছুই কিন্তু চারদিকে কিন্তু নিজেরাও দেখছি, নিজেরাও ফিল করছি যে নানা রকমভাবে কিন্তু চারিদিকে কিন্তু অশান্তি, এই যে সম্প্রতি বিমান দুর্ঘটনা হয়ে গেল, নানা রকম দিক থেকে কিন্তু সমস্যা, অরাজকতা সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, এটা আমরা নিজেরাও দেখছি কিন্তু।
এই যে পরিস্থিতিগুলো চলছে এই বছরটার সাপেক্ষে আমি বলবো, এই যে যাদের জন্মগোষ্ঠীতে বিশেষ করে বিবাহ অথবা কেরিয়ারে কোনো সমস্যা হচ্ছে, এই সময় কিন্তু এই বিশেষ যোগগুলোকে কাজে লাগিয়ে তার গ্রহ সংস্কার করলে সেখানে কিন্তু সুফল অবশ্যই মেলে।
একদমই তাই। আমাদের একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
তো আমি নমস্কার, আপনাদের দুজনকেই নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে
হ্যাঁ,
আমি বাঁকুড়া থেকে বলছি।
বলছেন?
আচ্ছা, বাঁকুড়া থেকে।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার নাতির সম্পর্কে জানবো।
তার কি নাম?
নাতির নাম প্রিয়ম চক্রবর্তী।
প্রিয়ম। অনুষ্ঠান দেখেন আপনি রাজদীপ শাস্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, দেখি বলেই তো ভালো লাগে, লাইনই পাই না।
এই একটু আগেই বলা হচ্ছিল এটা।
সবারই এটাই। হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে তেরো আট দু হাজার এক।
তেরোই আগস্ট দু হাজার
দু হাজার এক।
এক এক
এক, টাইম বলুন।
হ্যাঁ,
সময়
হ্যাঁ, সময় হচ্ছে দুপুর দুটো চুয়াল্লিশ।
দুটো চুয়াল্লিশ। কোথায়?
হ্যাঁ, এই বাঁকুড়াতে।
বাঁকুড়ায় জন্ম, তাই তো? আচ্ছা, সেদিন কি সোমবার ছিল?
সে সোমবার।
পাচ্ছিল। হ্যাঁ,
আচ্ছা, ধনু লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র জানা আছে?
ওই রাশিটা জানা আছে, আর কিছু জানি না।
আচ্ছা
হ্যাঁ, সোমবার।
দিদি, আচ্ছা দিদি, টিভির আওয়াজটাকে একদম না কমিয়ে দিন, বা আপনি পাশের ঘরে চলে যান, না হলে ফোনটা কেটে যাবে, ও প্রেডিকশন করতে করতে কেটে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ দাঁড়ান, আপনি কাটবেন না যেন ফোনটা আবার।
না না, কত
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলের বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি লগ্নে, আচ্ছা চন্দ্র বৃষ রাশি কৃত্তিকা নক্ষত্রে বসে আছে।
কষ্টে পেয়েছি।
আচ্ছা হলো, আচ্ছা লগ্নে কেতু, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে শনি চন্দ্র, আচ্ছা ষষ্ঠে শনি চন্দ্র, সপ্তমে বৃহস্পতি শুক্র রাহু, আচ্ছা অষ্টমে রবি, নবম, দশম, একাদশ, দ্বাদশে মঙ্গল বসে আছে। আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি ছেলে, আপনার ছেলে তাই তো?
না, আমার নাতি।
নাতি নাতি নাতি,
নাতি, নাতি, নাতি কোনো রকম, কোনো ছোটোখাটো চাকরির সাথে যুক্ত তাই তো?
হ্যাঁ, একটা প্রাইভেট কোম্পানিতে এখন ঢুকেছে।
ঠিক আছে, দাঁড়ান, এক এক করে মিলিয়ে নিন।
আচ্ছা হ্যাঁ, এমনি কিন্তু ভালো কিন্তু উন্নতি কিছু হচ্ছে না, মানে অনেক দিন থেকে কিন্তু ও চেষ্টা করছে বড় কিছু করার, ঠিক আছে?
হ্যাঁ, যা বলছে।
আপনার ওর কিন্তু ইচ্ছে জীবনে অনেক একটা নিজেকে বড় জায়গায় প্রতিষ্ঠিত করা, কিন্তু এখনো পর্যন্ত ও কিন্তু ওই একটা পনেরো কুড়ি হাজার এরকম একটা কিছু একটা বা এরকম সামথিং কিছু একটা পাবে, এর বেশি স্যালারি কিন্তু ও এখনো পর্যন্ত পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Because হচ্ছে ওর কুষ্টিতে কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ বসে আছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং শুক্র রাহু জড়ত্ব দোষ, জড়ত্ব দোষ কাকে বলে আপনারা আপনি শুনে নিন। একটা জিনিস যদি এক জায়গায় রাখা হয় সেটি যদি কেউ না নড়ায় তবে সেটা সেই জায়গাটা দাঁড়িয়ে থাকে। তেমনই একটা জন্মকুষ্ঠিতে যদি জড়ত্ব দোষ বসে থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো চাকরির জায়গা হতে চায় না। এই ওকে আমি একটা পরামর্শ দেব, ও যদি বাইরে গিয়ে এর চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু ওর কেরিয়ারে উন্নতি হবে। তবে জড়ত্ব দোষ থাকলে কিন্তু কেরিয়ারে ভালো উন্নতি হতে চায় না। আমি কিন্তু জড়ত্ব দোষটাকে ঠিক করিয়ে নেওয়ার পরামর্শ দেব।
একদম, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে।
আচ্ছা,
হ্যাঁ বলুন, কিছু বলতে বলতে চাইছিলেন?
হ্যাঁ
বলে নিন।
ওটা ঠিক করলে ঠিক করা যাবে?
হ্যাঁ, এটা ঠিক করলে অবশ্যই এখান থেকে বেটার রেজাল্ট কিন্তু ও পাবে।
আর ওর তো মানে এমনি সব বন্ধু বান্ধব এমনি সব সব মানে ও ঠিক করতে পারে না, ভালো বন্ধু বাছতে পারে না।
সেটা তো আছে,
না না, ও একা একা থাকে। আপনি আরেক আপনি শুনতে থাকুন, আমি বলছি, ও একা একা থাকে, সকলের সাথে মিশতে চায় না।
শুনতে থাকুন, ধন্যবাদ।
আপনার শনিচন্দ্রের বিষ যোগ আছে, এই এ সকলের সাথে মিশতে পারে না, হ্যাঁ, এবং একা একা থাকে,
তো উনি বলছেন যে বন্ধু উনি বলছেন যে আমার নাতি বন্ধু নির্বাচন ঠিক করে না, হয়তো এমন বন্ধু বাচ্চা যেটা ঠিক নয়।
বন্ধু নির্বাচন করে না, ও নিজে কারোর সাথে ভালো করে মিশতেই পারে না, সেক্ষেত্রে ও কি করে বন্ধু নির্বাচন করবে?
তাহলে এই জায়গাটা থেকে বার করতে হলে সঠিক টাইমে প্রতিকার প্রতিবিধান করানোটা খুব দরকার।
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, ও সপ্তমে জড়ত্ব দোষ যখন সব ভাগ্যভাবে বসে আছে, ওই সপ্তমভাবে বসে আছে, সেক্ষেত্রে দেখা যাবে যে এখন কেরিয়ার হলো, দেখা গেল বিয়ে করলো, বিয়েও টিকবে না, এই বিবাহিত জায়গায় সমস্যা তৈরি করবে।
মানে আগাম এই জিনিসগুলোকে ঠিক করতে হবে।
কারণ বৃহস্পতি আর রাহু সপ্তমে গুরুচণ্ডাল দোষটা এবং জড়ত্ব দোষটা কিন্তু ভালো নয়, এটা কিন্তু আমি বলে রাখলাম।
আমি একটু চেম্বারের কথা বলে রাখি, তারপর আমরা আমাদের আলোচনাতে আজকে আবারও ফিরবো। প্রথমত বলি যে মাসে পরপর করে যে চেম্বার রয়েছে, আগামীকাল টোয়েন্টি ফার্স্ট জুলাই বাঘাযতীনে চেম্বার রয়েছে Rajdeep Shastri, twenty third July Kalighat, twenty six July Dumdum chamber, twenty eight July আঠাশে July Jalpaiguri chamber North Bengal আঠাশে July, twenty nine July Dhupguri, thirtieth অর্থাৎ তিরিশে July Falakata chamber, thirty first July Dinhata, first August Cooch Behar chamber, fourth August Kaliaganj chamber, fifth August Gangarampur, sixth August মালদায় চেম্বার রয়েছে, সেভেন্থ অগস্ট রয়েছে বর্ধমান, এইট অগস্ট অর্থাৎ আটই অগস্ট আসানসোল চেম্বার রয়েছে, নাইন্থ অগস্ট রয়েছে দুর্গাপুর অ্যান্ড সিক্সটিন্থ অগস্ট তারাপীঠে চেম্বার রয়েছে।
হ্যাঁ
প্রত্যেকটি চেম্বারের ক্ষেত্রে বলে রাখি যে শ্রাবণ মাস এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কৌশিকী অমাবস্যা আসছে, সেই টাইমটা প্রতিকার প্রতিবেদনের টাইম।
হ্যাঁ, ষোলো তারিখে ষোলো তারিখে ষোলো তারিখে তারাপীঠে হোমযজ্ঞ আছে রয়েছে, আমি সেখানে তারাপীঠে উপস্থিত থাকবো।
হুম
এবং তেইশ তারিখে মায়ের পুজো।
হুম
এই সময়ে গ্রহদোষ খণ্ডনের জন্য বিশেষ একটা উপযুক্ত টাইম। এবং যারা, আমি আরেকটা প্রসঙ্গ বলে রাখি, সামনের ছাব্বিশ তারিখে আমি দমদমে থাক বসছি, দমদম রয়েছে, তারপর আঠাশে জলপাইগুড়ি রয়েছে, উনত্রিশে ধূপগুড়ি রয়েছে।
হুম
এই যে ধূপগুড়ি, ফালাকাটা, দিনহাটা, এইসব নর্থ বেঙ্গলের যেসব চেম্বারগুলোতে আমি যাচ্ছি, অগ্রিম বুকিং না করলে কেউ আমায় দেখাতে পারবেন না।
বা নর্থ বেঙ্গল।
এটা আমি আগের থেকেই বলে রাখবো যে অগ্রিম ফোনে যারা বুকিং করাচ্ছেন তাদেরই কিন্তু একমাত্র সময় দেওয়া হচ্ছে। এবং আমি কিন্তু একটা মানুষকে চেম্বারে কিন্তু একটা সময় দেওয়ার চেষ্টা করি যে এই সময়টা তার যতক্ষণ না সে তার সমস্যাটা তিনি আমাকে বলতে পারছেন। এই জন্য এই জন্য চেম্বারের ব্যাপারটা হচ্ছে অগ্রিম বুকিং ছাড়া কিন্তু চেম্বারে কোনোভাবেই কিন্তু দেখা হয় না। অগ্রিম ফোনে বুকিং করে চেম্বারে পৌঁছে গেলে নির্দিষ্ট সময় কিন্তু দেখা হবে।
সুতরাং অগ্রিম বুকিং এর জন্য হ্যাঁ বলে রাখি অগ্রিম বুকিং এর জন্য আপনাদের কি বুকিং নাম্বারে ফোন করতে হবে eight nine zero six seven eight three four zero seven একটি নাম্বার, আরেকটি number seven three eight four six one seven zero five one, প্রত্যেকটি নাম্বার, এই দুটি ফোন নাম্বারে কিন্তু বুকিং অন রয়েছে, অবশ্যই আপনারা কিন্তু বুকিং করতে পারেন।
হ্যাঁ, সামনেই দম দমদম চেম্বার রয়েছে, দমদম বাঘাযতীনের চেম্বার দুটো রয়েছে। হ্যাঁ
একজন বন্ধু রয়েছেন, হ্যালো হ্যালো,
হ্যাঁ,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি পারুল মল্লিক বলছি, আমার ছেলের জন্য।
ছেলের নাম বলুন।
ছেলের নাম বলুন।
সমেন মল্লিক।
হ্যাঁ
সমেন মল্লিক।
বুঝতে পারলেন?
না, বুঝতে পারছি না, বলুন নামটা বলুন।
সমেন মল্লিক।
সৌমেন মল্লিক, সৌমেন।
কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া।
আচ্ছা, ডেট ডেট অফ বার্থ বলুন।
বাঁকুড়া,
বাঁকুড়া থেকে। হ্যাঁ, ডেট অফ
তেরো বারো উনিশশো একানব্বই।
তেরোই ডিসেম্বর একানব্বই।
তেরোই তেরো বারো নাইনটিন নাইনটি ওয়ান, তাই তো?
সময় বলুন।
দশটা দশ মিনিট।
আপনি রিসিভার থেকে মুখটা একদম সরিয়ে নিন দূরে, হ্যাঁ তাহলে স্পষ্ট বুঝতে পারবো। কোথায় জন্ম? বাঁকুড়াতে?
হ্যাঁ, বাঁকুড়া।
আচ্ছা দাঁড়ান এক মিনিট ওয়েট করুন।
আচ্ছা, সেদিন শুক্রবার ছিল?
হ্যাঁ।
আচ্ছা, শুক্রবার ছিল। মকর লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, জানা আছে?
না।
আপনি অনুষ্ঠান কি আজকে প্রথম দেখছেন?
না দেখি পাইনি তো সব।
আচ্ছা আচ্ছা, লগ্নে শনি, দ্বিতীয় চন্দ্র। আচ্ছা, আপনার ছেলের কিন্তু দেখা যাচ্ছে দ্বিতীয় চন্দ্র, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টমে বৃহস্পতি, নবম ভাগ্যভাবে শুক্র, দশমভাবে শুক্র, একাদশে রবি, বুধ, মঙ্গল, দ্বাদশে রাহু। আচ্ছা, দেখি গ্রহরা সবাই কি অবস্থায় রয়েছে। আচ্ছা, কুম্ভ রাশি, আপনার ছেলের কিন্তু বর্তমানে শনি সাড়ে সাতি চলছে। হ্যাঁ, শনির কিন্তু সাড়ে সাতি চলছে, মানে লাস্ট স্পেস কিন্তু চলছে। দেখতে যেটা আপনার প্রশ্ন থাকার কথা কেরিয়ার এবং বিবাহ, বিবাহিত জীবন নিয়ে, তাই তো?
হ্যাঁ, কেরিয়ার হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলে কি কোনো টেকনিক্যাল এডুকেশনের সাথে যুক্ত?
হ্যাঁ, পলিটেকনিক করেছে আমার ছেলে এখন।
পলিটেকনিক, লগ্নে শনি পলিটেকনিক করায়, হ্যাঁ, টেকনিক্যাল এডুকেশন দেয়, সেটা ঠিক আছে।
হুম,
কিন্তু আপনার ছেলের যেটা দেখতে পাচ্ছি এখনও কিন্তু খুব ভালো মতোভাবে আপনারও ছেলে কেরিয়ারে কিন্তু ভালো উন্নতি করতে পারেনি। কিন্তু একটা কথা আমি বলবো, ওর কিন্তু ওর ওর কিন্তু মানে চাকরি সূত্রে বাইরে যাওয়ার কিন্তু বিশেষ যোগ আছে, আমি এই কথা বলবো। কিন্তু আরেকটা কথা হচ্ছে, ও কিন্তু হাতে টাকা পয়সা রাখতে পারছে না, প্রচুর খরচা প্রবণতা বৃদ্ধি পেয়েছে। আরেকটা কথা আমি বলে রাখি, আপনার কিন্তু শারীরিকভাবে দেখা যাবে আপনার কিছু নার্ভের কিছু সমস্যা দেখা যাবে আপনার মায়ের, আমি বলছি, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু শেয়ার করুন না। আচ্ছা, না আপনি কি ফিল করেন কোনো?
আপনি কি ফিল করছেন সেটা বলুন।
কি বলছেন?
আপনার কি কোনো নার্ভের সমস্যা রয়েছে?
শুনছেনই না উনি।
না।
নার্ভের মানে আপনার নার্ভের কোনো সমস্যা বা পায়ের কোনো সমস্যা আসার যোগ রয়েছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ।
আর ছেলে সাড়ে সাতির জন্য কিন্তু ভালো উন্নতিতে কিন্তু করতে পারবে না, এমনি টেকনিক্যাল এডুকেশন করেছে, সেই দিকটা ঠিক রয়েছে। হ্যাঁ,
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তাহলে।
প্রয়োজন হলে যোগাযোগ করতে হবে অবশ্যই। যে ফোন নাম্বারসগুলো যাচ্ছে, বুকিং নাম্বার দুটি nine eight nine zero six seven eight three four zero seven, দেখুন একটা বক্সে যাচ্ছে, রেড বক্সে যাচ্ছে, আরেকটি seven three eight four six one seven zero five one. আপনি যোগাযোগ, অনেক কিছু বলার থাকে, এইটুকু সময়ের মধ্যে হয় না, কিন্তু বুকিং, কিন্তু একটা জিনিস অগ্রিম বুকিং করবেন, মানে এখন ভাবলেন হঠাৎ করে বুকিং করলাম, ওরম হয় না, আগাম বুকিং করতে হবে।
বলার এক এক এই দুই দু মিনিটের মধ্যে একটা কুষ্টির
এতগুলো যে চেম্বার বললাম, সব চেম্বারে দেখবেন অলরেডি বুকিং স্টার্ট, বুকিং চলছে, অলরেডি বুকিং চলছে।
অলরেডি চলছে। হ্যাঁ
সুতরাং আর সব থেকে বড় কথা, শ্রাবণ মাস, তার সঙ্গে সঙ্গে কৌশিকী অমাবস্যা, এই দুটি যোগ রয়েছে, এই যোগগুলোকে কাজে লাগানোর জন্য আমি একটা কথা আমি রাজেশ শাস্ত্রীকে জিজ্ঞাসা করবো যে যে কোনো যোগ যখন ইম্পর্টেন্ট যোগ থাকে, তখন আমার কোনো প্রতিকার প্রতিবিধানের রাস্তা যখন আছে, সেটা যদি সেই যোগটাকে কাজে লাগিয়ে করানো হয়, তাহলে কি সেটা অনেক পাওয়ারফুল হয়?
হ্যাঁ হ্যাঁ, তখন বিশেষ ফল, তবে বিশেষ ফল এই যে এই যে নর্মাল ডেজ যেগুলো থাকে তার থেকে যদি কৌশিকী অমাবস্যা বা শ্রাবণ মাসের এই সময় সামনে আরও যদি এগিয়ে যাই, সামনে মহালয়া, তারপরে দীপান্বিতা অমাবস্যা, এই যে সময়গুলো দেখুন, একটু ভেবে দেখুন, এই যে সময়গুলো আসছে, এই সময়গুলো গ্রহদোষ খণ্ডনের জন্য বিশেষ উপযুক্ত।
হ্যাঁ,
বিশেষ করে কৌশিকী অমাবস্যা নিয়ে আমি সামনের দিন আলোচনা করব।
হুম হুম
কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য নিয়ে, কৌশিকী অমাবস্যার তাৎপর্য নিয়ে আপনারা সকলে জানতে পারবেন কৌশিকী অমাবস্যা কেন এত ইম্পর্টেন্ট। তারাবাইয়ের যে বিশেষ এই যে আলোক কৌশিকী অমাবস্যা, কৌশিকী দেবী কৌশিকীর আবির্ভাব তিথি, এই সম্পর্কে আমি সামনে আলোচনা করব। এই এবং এখন বর্তমানে যে শ্রাবণ মাস, শিবের যে মাস, এই সময় আমি আরেকটা একটা উপাচার দিচ্ছি আপনাদের। এই সময় যদি কেউ আকন্দ গাছের কোনো মূল, হ্যাঁ আকন্দ গাছের কোনো মূল যদি কেউ উত্তোলন করে এবং রুদ্রাভিষেক করে সেটি যদি যদি কিছু মন্ত্র উচ্চারণ না করতে পারেন, তবে ওম নমঃ শিবায় উচ্চারণ একশো আট বার উচ্চারণ করে সেটি যদি শুদ্ধভাবে মানে শুদ্ধ বস্ত্র পরে এবং সেটাকে একটু শোধন করে হলুদ সুতো দিয়ে যদি হাতে ধারণ করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার কিন্তু যে কোনো একটা মনোবাসনা কিন্তু পূরণ হবে। এবং রুদ্রাভিষেক করবেন এবং শ্রাবণ মাসের যে প্রত্যেকটা সোমবার, প্রত্যেকটা সোমবারকে কিন্তু আলাদা আলাদাভাবে পুজো করার কিন্তু ব্যবস্থা আপনারা করবেন, তাতে কিন্তু বিশেষ সুফল পাওয়া যায়।
একদমই তাই।
শিব পুরাণ মতে কিন্তু তাই বলেছে। হ্যাঁ
অবশ্যই আপনাদের আরেকবার বলে রাখি, আগামীকাল টোয়েন্টি ফার্স্ট জুলাই বাঘাযতীনে চেম্বার করছেন Rajdeep Shastri, twenty third July Kalighat chamber, twenty six July Dumdum chamber রয়েছে ওনার, টোয়েন্টি এইট জুলাই আঠাশে জুলাই ওনার Jalpaiguri chamber, twenty nine July Dhupguri, thirtieth অর্থাৎ তিরিশে July Falakata, thirty first July Dinhata chamber, first August রয়েছে Coochbehar, fourth August Kaliaganj chamber, fifth August Gangarampur chamber, sixth August Malda, ninth seventh August Bardhaman chamber রয়েছে, এইট অগস্ট আটই অগস্ট রয়েছে আসানসোল, নাইন্থ অগস্ট রয়েছে Durgapur and sixteenth August Tarapith chamber. Eight nine zero six seven eight three four zero seven এবং seven three eight four six one seven zero five ওয়ানে যোগাযোগ করুন।
হ্যাঁ, আর এই বইটা আমি একটু দেখাতে চাইছি। এই আমার লেখা বই আমি বহুবার দেখিয়েছি, এটা হস্তরেখায় জীবন জ্যোতিষ। এই বইটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত বইমেলায় এবং আমার কাছে যারা আসবেন তাদের কিন্তু আমি প্রত্যেককেই আমি এই বইটা একটা উপহার দিচ্ছি। এই বইটার মধ্যে হস্তরেখায় হাতের রেখা সম্বন্ধে আমার কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিবরণ কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি, যেটা আপনাদের কাজে আসবে।
একদমই তাই। সুতরাং আমার মনে হয় প্রত্যেকটি ক্ষেত্রে আজকেও যে ফোনগুলো এলো, যে যে সমস্যাগুলি রয়েছে, যে যে মানুষ যেখানেই আছেন, যে সমস্যাতেই ভুগুন না কেন, অবশ্যই আপনারা কিন্তু এই শ্রাবণ মাস বা কৌশিক অমাবস্যায় কাজ করাতে চাইলে, গ্রহ প্রতিকার করাতে চাইলে যোগাযোগ করতে পারবেন রাজদীপ শাস্ত্রীর সঙ্গে eight nine zero six seven eight three four zero seven এবং seven three eight four six one seven zero five one, এই দুটি বুকিং ফোন নাম্বারে কিন্তু বুকিং অন রয়েছে। এই অনুষ্ঠান চলাকালীনও বুকিং চলেছে, আপনারা এরপরেও বুকিং করতে পারেন এবং পৌঁছে যাবেন। এবং যারা দূরে থাকেন, আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সিতেও আপনারা যোগাযোগ করতে।
হ্যাঁ, দূরের দর্শক বন্ধুদের অনলাইন কনসালটেন্সি তো রয়েইছে। হ্যাঁ।
আজকের হাতে সময় নেই, আগামী দিনে আরো কিছু আলোচনা নিয়ে অবশ্যই ফিরবো এই অনুষ্ঠানে। ধন্যবাদ জানাবো রাজদীপ শাস্ত্রীকে।
প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন।
আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।